নমস্কার, আজকে আমরা জানব কার্তিক মাস কেন দামোদর মাস নামে পরিচিত। কার্তিক মাস শ্রী শ্রী রাধামোহনের কাছে সবচেয়ে শুভ এবং প্রিয় মাস। ন কার্তিক সম মাস ন কৃতেন সমাম যুগম ন বেদ সদরাম না তীর্থ গঙ্গায় সমাম। কার্তিক পভার মাস বৈষ্ণব নাম প্রিয় সদা কার্তিকম স্কলাম জস্তু ভক্তা সেবাতে বৈষ্ণব। কার্তিকের সমান আর কোনো মাস নেই এবং সত্যযুগের সমান আর কোনো যুগ নেই। বেদের সমান আর কোনো ধর্মগ্রন্থ নেই, গঙ্গার সমান আর কোনো তীর্থস্থান নেই। কার্তিক সকল মাসের প্রধান এবং বৈষ্ণবদের, কৃষ্ণের ভক্তদের কাছে অত্যন্ত প্রিয়। তাই বৈষ্ণবরা এই মাসে অত্যন্ত ভক্তি সহকারে পরমেশ্বরের সেবা করেন। কার্তিক মাস কেন দামোদর মাস নামে পরিচিত? দাম দাম শব্দের অর্থ হল দড়ি এবং উদার শব্দের অর্থ হল পেট। এই মাসটি দামোদর মাস নামেও পরিচিত, কারণ কার্তিক মাসের দীপাবলির দিনে ছোট্ট কৃষ্ণ তার মধুরতম লীলা দামোদর লীলা করেছিলেন। এক সুন্দর সকালে মা যশোদা দুধ মন্থন করছিলেন, গান করছিলেন এবং কৃষ্ণের লীলা স্মরণ করছিলেন। এমন সময় ছোট্ট কৃষ্ণ তার সামনে উপস্থিত হলেন। তিনি ক্ষুধার্ত ছিলেন এবং মায়ের ভালোবাসা বৃদ্ধি করার জন্য তিনি চেয়েছিলেন তার মা যশোদা মন্থন বন্ধ করে প্রথমে তাকে তার দুধ খাওয়ান। মা যশোদা স্নেহের সাথে কৃষ্ণকে কোলে নিয়ে তাকে তার বুকের দুধ খাওয়াতে শুরু করলেন। তিনি সেই মুহূর্তটি উপভোগ করছিলেন এবং ছোট্ট কৃষ্ণের সুন্দর মুখের দিকে তাকিয়েছিলেন। হঠাৎ চুলায় রাখা দুধ ফুটতে শুরু করে। দুধ ফুটতে না দিয়ে মা যশোদার গায়ে ছড়িয়ে পড়া বন্ধ করার জন্য কৃষ্ণকে একপাশে বেঁধে একপাশে রেখে চুলার কাছে যান। সেই মুহূর্তে কৃষ্ণ খুব রেগে যান এবং রাগে তার মুখ লাল হয়ে যায়। মা যশোদার প্রতি রাগ প্রকাশ করার জন্য তিনি মাখনের পাত্র ভেঙে ফেলেন, তা থেকে মাখন বের করে খেতে শুরু করেন। ইতিমধ্যে মা যশোদা ফিরে আসেন এবং একটি ভাঙা পাত্র দেখতে পান।
যেহেতু তিনি কৃষ্ণকে আশেপাশে খুঁজে পাননি, তাই তিনি সিদ্ধান্ত নেন যে কৃষ্ণই হয়তো এই কাজ করেছেন। তাই তিনি কৃষ্ণকে খুঁজতে শুরু করেন। সে কৃষ্ণকে ছাদের উপর দেখতে পেল এবং বানরদের মাখন খাওয়াচ্ছে। কৃষ্ণকে শাস্তি দেওয়ার জন্য সে হাতে একটি লাঠি নিল। সে চুপচাপ তাকে ধরার চেষ্টা করল, কিন্তু কৃষ্ণ তার উপস্থিতি টের পেল এবং সে দৌড়াতে শুরু করল। মা যশোদা তাকে চারিদিকে তাড়া করল, কিন্তু ছোট্ট কৃষ্ণ দ্রুত দৌড়াচ্ছিল। কোনোভাবে সে তাকে ধরে ফেলল। তার হাতে ধরা পড়ার পর ছোট্ট কৃষ্ণ কাঁদতে শুরু করল। সে তার পদ্মের হাতটি তার চোখের জলে ঢেলে দিল। সে ভয়ে ভরা ছিল এবং তার সুন্দর মুখ দেখিয়ে মা যশোদার রাগ ঠান্ডা করার জন্য চেষ্টা করছিল, কিন্তু মা যশোদা তাকে শাস্তি দিতে চেয়েছিল। তাই সে তার লাঠি ছুঁড়ে ফেলে দিল এবং তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলার কথা ভাবল। তার হাত বেঁধে ফেলা অসম্ভব ছিল, তাই সে তাকে পিষে মাটিতে বেঁধে ফেলার চেষ্টা করল। পরমেশ্বর পরম ব্যক্তিত্বকে আবদ্ধ করা অসম্ভব এবং এই কারণেই তিনি কৃষ্ণকে আবদ্ধ করতে অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন। অন্যদিকে তার মাকে সংগ্রাম করতে দেখে কৃষ্ণ তার দ্বারা আবদ্ধ হতে রাজি হন। তাকে আবদ্ধ করার পর মা যশোদা গৃহস্থলীর কাছে নিজেকে নিযুক্তি করে নিযুক্ত করেন। এরপর কৃষ্ণ তার চারপাশ চারপাশে দুটি বড় গাছ দেখতে পান, যা অর্জুন গাছ নামে পরিচিত। কৃষ্ণ মনে করেন যে মা যশোদা কোনো ভুল না করার পরেও তাকে এত বড় পেষণকারী গুঁড়োর সাথে বেঁধে তার প্রতি অন্যায় করেছেন। তিনি মা যশোদাকে দোষারোপ করেন যে তিনি তাকে পর্যাপ্ত দুধ না খাওয়ানোর জন্য ছেড়ে গেছেন এবং এর ফলে তিনি পাত্রটি ভেঙে সমস্ত মাখন বানরদের মধ্যে দান করেন। তার মতে তিনি কোনো ভুল করেননি, তাই দুটি বড় অর্জুন গাছ উপড়ে ফেলার পরিকল্পনা করার আগে তার চেয়েও বেশি দুষ্টুমি করার জন্য তার সমস্ত শক্তি দিয়ে তিনি অর্জুন গাছের দিকে পেষণকারী গুঁড়ো টেনে দুটি গাছের মাঝখানে রেখে দিলেন। তার ক্রমাগত পেষণকারী খনি টানার ফলে অর্জুন গাছটি উপড়ে পড়ে এবং কুবেরের দুই পুত্র নলকুবের এবং মণিগ্রীব সেই গাছ থেকে আবির্ভূত হয়। নারদ মুনির অভিশাপে তারা অর্জুনে পরিণত হয়। কৃষ্ণের অহংকারে তারা আবার তাদের দেবতাদের জীবনে উন্নীত হয় এবং তারা ভগবানের মহান ভক্ত হয়ে ওঠে। গাছ পড়ার বজ্রধ্বনি শুনে মা যশোদা, নন্দ মহারাজ সহ গোকুলের বাসিন্দারা ঘটনাস্থলে আসেন। তারা দেখেন গাছগুলি পড়ে গেছে এবং তারা কেন পড়েছিল তার কোনো কারণও খুঁজে পাননি। তাই তারা ভেবেছিলেন এটি অবশ্যই কোনো অসুর দ্বারা ঘটেছে। এভাবে দামোদর লীলার মাধ্যমে কৃষ্ণ আমাদের দেখিয়েছেন কিভাবে কেউ তাকে প্রেম, স্নেহ এবং ভক্তির রজ্জুতে আবদ্ধ করতে পারে। কার্তিক মাসের মহিমা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সকল উদ্ভিদের মধ্যে পবিত্র তুলসী আমার কাছে সবচেয়ে প্রিয়। সকল মাসের মধ্যে কার্তিক সবচেয়ে প্রিয়। সকল তীর্থস্থানের মধ্যে আমার প্রিয় দ্বারকা সবচেয়ে প্রিয় এবং সকল দিনের মধ্যে একাদশী সবচেয়ে প্রিয়। কার্তিক মাস বছরের সবচেয়ে ফলপ্রসূ মাস। ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য প্রতিটি সামান্য ভক্তিমূলক সেবা, তপস্যা ও দান এই মাসে হাজার গুণ বৃদ্ধি পায়। কার্তিক মাসে কি করা উচিত? কার্তিক মাস হলো তপস্যার মাস। ভক্তরা শ্রী শ্রী রাধামোহন মোহনকে মদন মোহনকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন তপস্যা করেন। কৃষ্ণকে সন্তুষ্ট করা যায়। পবিত্র প্রভুর পবিত্র নাম জপ করা, ঘি প্রদীপ উৎসর্গ করে ভগবানের আরাধনা করা। পদ্মপুরাণে বলা হয়েছে যে এই পবিত্র মাসে সম্পাদিত ভক্তিমূলক কার্যকলাপ স্বাভাবিকের চেয়ে বেশি আধ্যাত্মিক ফলাফলের সাথে পুরস্কৃত হয়। তুলসী দেবীর পূজা করা, দান করা, নাম সংকীর্তন পরিবেশন করা। কার্তিক মাসের এই চার মাস ভক্তরা উপবাস উপবাস রাখেন। যারা ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যজ্ঞ দান তপ কর্ম ন ত্যাজ্যম কার্যম এব তৎ যজ্ঞদানম তপস্যচৈব পাবনানি মনীষিণাম। ত্যাগ, দান এবং তপস্যা ত্যাগ করা উচিত নয়, বরং তা করা উচিত। প্রকৃতপক্ষে ত্যাগ, দান এবং তপস্যা এমনকি মহান আত্মাদেরও পবিত্র করে। ধন্যবাদ।